আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা ২০২৫ প্রশ্নপত্র ফাঁস ও গুজব রোধে নির্দেশনা শিক্ষা মন্ত্রণালয়। ২০২৫ সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষা সুষ্ঠু, সুন্দর, সম্পৃক্ত, নকলমুক্ত পরিবেশে অনুষ্ঠানের জন্য পরিপত্র জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। পরিপত্রে আসন্ন এসএসসি পরীক্ষার্থীদের জন্য নতুন একগুচ্ছ নির্দেশনা দেওয়া হয়েছে। এর মধ্যে প্রশ্নপত্র ফাঁস ও গুজব রোধে নজরদারি জোরদার ও উত্তর সরবরাহে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও জেলা প্রশাসক কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের এই নির্দেশনা আজ বৃহস্পতিবার প্রকাশ করেছে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। ক. পরীক্ষা শুরু কমপক্ষে 30 মিনিট আগে সব পরীক্ষার্থীকে অবশ্যই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে আসন গ্রহণ করতে হবে। অনিবার্য কারণে কোনো পরীক্ষার্থী নির্ধারিত সময়ের 30 মিনিট পর পরীক্ষা কেন্দ্রে এলে রেজিস্টার নাম্বার, রোল নম্বর, প্রবেশের সময় ও বিলম্বের কারণ উল্লেখ করতে হবে। বিলম্বে আসা পরীক্ষার্থীদের তালিকা প্রতিদিন কেন্দ্রের কেন্দ্র সচিব সংশ্লিষ্ট বোর্ডকে অবহিত করবে। তবে পরীক্ষা শুরুর 30 মিনিট পর কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ বা পরীক্ষা গ্রহণের অনুমতি প্রদান করা যাবে না। খ. কেন্দ্র সচিব ব্যতীত পরীক্ষা কেন্দ্রে অন্য কেউ মুঠোফোন ও মুঠোফোনের সুবিধামুক্ত ঘড়ি, কলম বা অনুমোদিত ইলেকট্রিক ডিভাইস ব্যবহার করতে পারবেন না। কেন্দ্রের কেন্দ্র সচিব ছবি তোলা ও ইন্টারনেট ব্যবহারের সুবিধাহীন একটি সাধারণ ফিচার ফোন ব্যবহার করতে পারবে। অনুমোদিত ফোন, ইলেকট্রিক ডিভাইস ব্যবহারকারীদের বিরুদ্ধে বিধি অনুযায়ী ব্যবস্থা করতে হবে। গ. ট্রেজারি, থানা নিরাপত্তা হেফাজত হতে প্রশ্নপত্র গ্রহণ ও পরিবহনের কাজে নিয়োজিত কর্মকর্তা, শিক্ষক, কর্মচারীরা কোনো মুঠোফোন ব্যবহার করতে পারবেন না এবং প্রশ্নপত্র বহনের কাজে কালো কাচযুক্ত মাইক্রোবাস বা এরূপ কোনো যানবাহন ব্যবহার করা যাবে না। ঘ. প্রতিটি কেন্দ্রের জন্য একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট কর্মকর্তা, ট্যাগ অফিসার নিয়োগ দিতে হবে। ট্রেজারি, থানা নিরাপত্তা হেফাজত হতে কেন্দ্রের কেন্দ্র সচিব বা তার মনোনীত উপযুক্ত প্রতিনিধি ট্যাগ অফিসার সহ প্রশ্নপত্র গ্রহণ করে পুলিশ প্রহরায় কেন্দ্রে নিয়ে যাবে। নির্বাহী ম্যাজিস্ট্রেট কর্মকর্তা, ট্যাগ অফিসার উপস্থিত ব্যতীত প্রশ্নপত্র ট্রেজারি থানা নিরাপত্তা হেফাজত থেকে বের করা যাবে না বা বহন করা যাবে। ট্রেজারি থানা নিরাপত্তা হেফাজত থেকে পরীক্ষা কেন্দ্রে বহুমুখী নির্বাচনী প্রশ্ন সহ রচনামূলক সৃজনশীল সব সেট প্রশ্নই নিতে হবে। প্রশ্নের সেট কোড পরীক্ষা শুরুর 25 মিনিট আগে জানতে হবে। সে অনুযায়ী নির্ধারিত সেট কোড পরীক্ষা গ্রহণ করতে হবে। কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, ট্যাগ অফিসার, কেন্দ্র সচিব এবং পুলিশ কর্মকর্তার উপস্থিত স্বাক্ষর নির্ধারিত সেট কোড নিশ্চিত হয়ে বিধি অনুযায়ী প্রশ্নপত্রের প্যাকেট খুলতে হবে। চ. পরীক্ষা চলাকালীন এবং পরীক্ষা অনুষ্ঠানের আগে বা পরে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থী ও পরীক্ষা সংশ্লিষ্ট কাজে নিয়োজিত ব্যক্তিগণ ব্যতীত অন্যদের প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকে। এই সময় পরীক্ষা কেন্দ্রে প্রবেশকারী অনুমোদিত ব্যক্তির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। ছ. অনিবার্য কারণবশত কোনো পরীক্ষা বিলম্ব শুরু হতে হলে যত মিনিট পর পরীক্ষা শুরু হবে পরীক্ষার্থীর সেই সময় থেকে যথারীতি প্রশ্নপত্র লিখিত নির্ধারিত সময় দিতে হবে। বর্গীয় জ. পরীক্ষা কেন্দ্র ও প্রশ্ন পরিবহনে দায়িত্বপ্রাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্কতার সঙ্গে দায়িত্ব পালন করবে। ঝ.
প্রশ্নপত্র ফাঁস কিংবা পরীক্ষার্থীদের নিকট উত্তর সরবরাহ জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও জেলা প্রশাসক কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। ইঙ্গ সামাজিক যোগাযোগ মাধ্যম প্রশ্নপত্র ফাঁস সংক্রান্ত গুজব কিংবা এই কাজে তৎপর চক্রগুলোর কার্যক্রমের বিষয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারের সংশ্লিষ্ট বিভাগগুলো নজরদারি জোরদার করবে। চ. পরীক্ষা কেন্দ্রের আশেপাশে সব ফটোকপি মেশিন পরীক্ষা চলাকালীন বন্ধ থাকবে। খ. পরীক্ষা সুষ্ঠু, সুন্দর, নকলমুক্ত পরিবেশ অনুষ্ঠানের লক্ষ্যে আগামী 10 এপ্রিল 2025 তারিখ থেকে 13 মে 2025 পর্যন্ত সব ধরনের কোচিং সেন্টার বন্ধ থাকবে। প্রতিটি বিষয়ে পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যত দ্রুত সম্ভব উত্তরপত্র নিকটস্থ ডাক বিভাগ প্রেরণের ব্যবস্থা গ্রহণ করার জন্য বোর্ডগুলো পরীক্ষা কেন্দ্রকে নির্দেশনা প্রদান করবে। ঢ. পরীক্ষা চলাকালে পরীক্ষা কেন্দ্রের আশপাশ এলাকায় 144 ধারা জারি থাকবে। মধ্যাহ্ন পরীক্ষা কেন্দ্র যাবতীয় তথ্যপাত্র গণমাধ্যম অন্যান্য মাধ্যম উপস্থাপনের জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে সভাপতি আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটি ও চেয়ারম্যান মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড ঢাকা দায়িত্ব পালন করবে। ধন্যবাদ সবাই।